হ্যালো গাইস, কি অবস্থা তোমার সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। তো ডিএলএস এর আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি হাসান, তোমরা দেখতেছো হাসান ইউটিউব চ্যানেল। তো বর্তমানে কিন্তু আমাদের DLS Update কিন্তু চলে আসতে বেশি একটা দেরি নেই। এই ক্ষেত্রে কিন্তু তোমরা অনেকেই জানো আমাদের ডিএলএস আপডেটের সঙ্গে সঙ্গে কিন্তু কিছু প্লেয়ারের রেটিংগুলো কমানো হয়, বাড়ানো হয় এবং এর সঙ্গে কিন্তু আরো অনেক কিছু বাড়ানো কমানো হয়ে থাকে। যেমন ধরো আমাদের গোলকিপারের কিন্তু নতুন কিছু স্কিল অ্যাড করেছে ডিএলএস। তো এটা কিন্তু আজকে তোমাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো যে আমাদের ডিএলএস এর ভিতরে গোলকিপারকে কি কি নতুন স্কিল অ্যাড করা হয়েছে আর তোমরা গোলকিপার স্কিলগুলো কিভাবে ইউজ করতে পারবে। একটা একটা পিকচার আমি দিয়ে দেবো যে ডিএলএস এর ভিতরে গোলকিপারকে নিয়ন্ত্রণ করার কি কি উপায় আছে, একটা ছবি সহকারে তোমাদেরকে আমি দেখিয়ে দিব। মানে ছবিটার ভিতরে গোলকিপারকে পুরোপুরি নিয়ন্ত্রণ করার একটা টিপস আছে। তো অবশ্যই অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো এবং লাস্টে দিয়ে কিন্তু পিকচারটা তোমরা শো পাবে। তো অবশ্যই অবশ্যই এই পিকচারটা যদি ডাউনলোড করতে চাও তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে চেক করো, সেখানে কিন্তু আমাদের টেলিগ্রামের লিঙ্ক আছে। তো অবশ্যই অবশ্যই সেই টেলিগ্রামে জয়েন করো। সেই টেলিগ্রামের ভিতরে কিন্তু আমাদের গোলকিপার যে নিয়ন্ত্রণের যে নিয়ম কানুন আছে সবগুলো দেওয়া আছে এবং কিভাবে স্কিলগুলো ইউজ করবে সেটাও দেওয়া আছে। আর আমরা কিন্তু সবাই জানি সব ধরনের প্লেয়ার কিন্তু এক একটি স্কিল থাকে, কিন্তু আমাদের গোলকিপার কিন্তু কোন রকম স্কিল ছিল না। বর্তমানে কিন্তু আমাদের গোলকিপারকে কিন্তু নতুন নতুন কিছু স্কিল অ্যাড করা হয়েছে। তাই আজকে আমাদের ভিডিওটা বানানো। আর একটা কথা বলে রাখি, তোমরা যদি ডিএলএস এর এরকম টিপস এন্ড ট্রিকের ভিডিও পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর বর্তমানে কিন্তু তোমরা ডিএলএস গেমটা বেশি একটা খেলে মজা পাইতেছো না, একটা মেইন কারণ হলো কি কি তোমাদের কাছে কিন্তু ভালো ভালো প্লেয়ার থাকে না। তো ভালো ভালো প্লেয়ার কেনার জন্য কিন্তু তোমাদের কাছে কয়েনের বিষয় থাকে না, এই জন্য কিন্তু তোমাদের কয়েনের সমস্যা হয়ে থাকে। তো আমার ডিসক্রিপশন বক্সে বা আমার চ্যানেলের ভিতরে কিন্তু অলরেডি একটা ভিডিও আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারো যে কিভাবে ডিএলএস এর ভিতরে কয়েনের সমস্যাটা সমাধান করা যায়। এখন কিন্তু আমার ভয়েসটা একটু খারাপ হতে পারে, কারণ বাইরে কিন্তু বৃষ্টি হইতেছে, তোমরা সবাই জানো বর্তমানে কিন্তু ঢাকা শহরে একটা বৃষ্টি চলতেছে, এই জন্য কিন্তু বৃষ্টির সাউন্ড একটু খারাপ আসতে পারে আমার ভয়েসটা। তো এক্ষেত্রে কিন্তু মনে করার কিছুই নেই, তো আমরা এটাকে ইগনোর করি। আর একটা কথা বলি, সেটা হলো তোমরা যদি ডিএলএস আইডি কিনতে চাইতেছো বা বিক্রি করতে চাইতেছো তাহলে কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো যদি সেখানেও না পাও তাহলে কিন্তু আমার অন্য ভিডিওগুলোর ভিতরে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। তো এখন আমরা গোলকিপারের যে স্কিলগুলো আছে এই স্কিলগুলো সম্পর্কে কিছু একটা বলতে চাই। তোমরা সবাই কিন্তু জানো গোলকিপারকে নিয়ন্ত্রণ করার একটা বাটন হলো সি বাটন। এই সি বাটন দিয়ে কিন্তু গোলকিপারকে অনেকভাবে নিয়ন্ত্রণ করা যায়, আমরা সবাই জানি। এবং এই সি বাটন ছাড়াও কিন্তু আমরা যদি স্ক্রিনে ট্যাপ করি তাহলে কিন্তু গোলকিপারকে নিয়ন্ত্রণ করা যায়। তো এইটা বাদেও কিন্তু ডিএলএস কিন্তু আমাদের আরো কিছু গোলকিপারকে নিয়ন্ত্রণ করার কিছু টিপস এন্ড ট্রিক দিয়ে দিয়েছে। এটা কিন্তু তোমরা সবাই পাবে কোথার ভিতরে আমি বলে দিই, মানে এই স্কিলগুলো সব থেকে স্কিলগুলো তোমরা কোথায় পাবে, এগুলো পাওয়ার জন্য তোমাদের একটা কাজ করতে হবে। ওকে গাইস, ডিএলএস কিন্তু ডাইরেক্টলি আমাদেরকে এখানটা কিন্তু কিছু স্কিলটা দেখিয়ে দিতেছে যে আমরা কোথা থেকে কোন স্কিলটা ইউজ করতে পারবো। তো এখানটা দেখো জে কে আছে, দেখো এই যে জে কে এবং সুইচ প্লেয়ার, মানে সি বাটন দিয়ে আমরা কিন্তু ডাইরেক্টলি ইউজ করতে পারবো গোলকিপারটাকে। কিন্তু এটা ছাড়া কিন্তু আমাদের অন্য একটা অ্যাপ্লিকেশন আছে যেটার ভিতরে কিন্তু আমাদের ডাইরেক্টলি বলে দিতেছে যে আমরা গোলকিপারকে নতুনভাবে ইউজ করতে পারবো। তো এখানে দেখো যে সি বাটন, এখানে কিন্তু সব ধরনের দেওয়া আছে যে কোনটা দিয়ে কোনটা ইউজ করলে সব ধরনের স্কিল হবে। আমরা যে অফিসিয়াল ভাবে যে আপডেটগুলো দিতে পারবো এটার জন্য কিন্তু তোমাদের দরকার পড়বে ডিএলএস উনিশ ভার্সনটা। তো ডিএলএস উনিশ ভার্সনটা ডাউনলোড করতে পারতাছো না, অলরেডি কিন্তু আমার একটা ভিডিও আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারো। ওকে গাইস, এবার দেখো আমরা ডিএলএস উনিশ ভার্সনে আসার পরে কিন্তু এখানটা কিন্তু একটা কন্ট্রোল দেখতে পারতাছি। এই কন্ট্রোলের ভিতরে কিন্তু আমাদের দেখতে পারতাছি জি কে ক্যারেক্টার সি বাটন আছে। এবং এটা ছাড়া যদি তোমরা আরও অনেকভাবে স্কিলটা ইউজ করতে চাও গোলকিপারের, সেটার জন্য কিন্তু তোমাদেরকে কিন্তু এই যে স্ক্রিনের ভিতর প্রেস করে রাখলে কিন্তু গোলকিপারটাকে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবে। তো অবশ্যই অবশ্যই তোমরা বুঝতে পারতেছো এইখানটা কিন্তু ভালোভাবে বোঝানো আছে আমাদের ডিএলএস উনিশ ভার্সনটার ভিতরে। তো আমি এইটি বোঝানোর জন্য যে ডিএলএস উনিশ ভার্সনটার ভিতরে কিন্তু তোমাদের সব থেকে ভালোভাবে বোঝানো হয়। তো অবশ্যই অবশ্যই এইটা চাইলে তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো এবং গোলকিপারকে নিয়ন্ত্রণ করার জন্য আরও একটা ভিডিও আমাদের অলরেডি আপলোড করা আছে ভিডিওর ভিতরে। তো চাইলে আমার ডিসক্রিপশন বক্সে যেতে পারো বা আমার চ্যানেলের ভিতরেও কিন্তু অলরেডি ভিডিওটা দেওয়া আছে, সেখান থেকেও তোমরা দেখতে পারো। আজকের জন্য হয়তো বা তোমাদের ভিডিওটি একটু হলেও উপকার হয়েছে, আর তোমরা কেমন টাইপের ভিডিও চাও সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।